আর বাংলা জুড়ে মেস হয়েছে। এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছননি। আমরা সরাসরি অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দমকল মন্ত্রীর পদত্যাগ দাবি করছি। ভারত মাতা কি।
ছাব্বিশ হাজার চাকরি গেল, যোগ্য পায় না বিচার। কয়লা বালি গরু মানুষ সবই হচ্ছে পাচার। খাটের তলায় লুকিয়ে রাখা কালো টাকার পাহাড়। প্রতিবাদ করলে বলে বিরোধী ধরে মার। সব দুঃখ ঘোচাতে হবে, সইব না তো আর। তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
আমাদের রাষ্ট্রীয় সভাপতি বলে গেছে, প্রত্যেকটা পরিবারকে আইনি সাহায্য দেব। আমরা কিছুদিনের মধ্যে আমাদের দলের পক্ষ থেকে অর্থ তাদের হাতে তুলে দেব। আমরা তাদের সমস্ত অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব। আমরা করব, আমরা দায়িত্ব পালন করব। তার আগে দাবি এক, ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ। দাবি দুই, এই যে আসল নাটের গুরু ও ও মোমো, এর মালিকের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদেশে সরকারি দিনে, দেখুন দেখুন প্রমাণ, গোটা কলকাতা শহর যত মোমো সেন্টার, বিরিয়ানির সেন্টার সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে। মোমো কি গাছে হয়? মোমো কি গাছে হয় না হাতে বানানো হয়? আগুন লাগে না, গ্যাস লাগে না, উনান জ্বালাতে হয় না? এর লাইসেন্স ছিল? উত্তর না। ফায়ার নির্বাপক ব্যবস্থা ছিল? উত্তর না। কি করছিলেন আনন্দপুরের ওসি? এর করার বাকি আছে। যার মাথায় পিসির হাত, তিনিই খাবেন জেলের ভাত। অতএব পিসির যেখানে হাত আছে সেখানে অন্য কারোর কিছু চলবে না। তাই মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে, দারোয়ানকে গ্রেপ্তার করছেন, কর্মচারীকে গ্রেপ্তার করছেন। I was দেওয়ার মতো, আরজিকরের মতো আমরা মানি না। মোমোর মালিককে, ডেকোরেটরের মালিককে ধরেছেন, ধন্যবাদ, কিন্তু মোমোর মালিককে ছেড়ে রেখেছেন কেন? মমতা ব্যানার্জির সফর সঙ্গী বলে আমরা দাবি করি গ্রেপ্তার। আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার ন দশ লাখ পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর পার্মানেন্ট চাকরি, ওই হাত দাঁড়ি কাটার মতো কন্ট্রাকচুয়াল চাকরি চলবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে। চতুর্থ কলকাতা, আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি প্রজানোর পারমিশন দিল কে? বিল্ডিং বানালো কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল খেয়েছে? নজরুল কত মাল দিয়েছে? কত মাল তুলেছে? আমরা ছাড়বো না। দলিল আমার হাতে, দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা।
দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা র্যালি করেছেন, এটা করার কথা ছিল, গতকালকে শুনেছেন ওনারা এই প্রতিবাদী এই যে মিছিল এটা করতে চেয়েছিলেন, কিন্তু সেই অনুমতি দেওয়া হচ্ছিল না, যেটা অন্যান্য ক্ষেত্রেও বাধা দেওয়া হয়ে থাকে পুলিশের তরফ থেকে, অনুমতি হবে না। কিন্তু ওনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তো কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছিল। যদিও লোকের সংখ্যা সেটা বেঁধে দেওয়া হয়েছিল, সময়টাকে বেঁধে দেওয়া হয়েছিল দু হাজার লোককে, সর্বোচ্চ দু হাজার লোক এটা বলা হয়েছিল, আর এগারোটা থেকে তিনটে এর মধ্যে করতে হবে। তো শুভেন্দু অধিকারী উনি যখন আইনের দ্বারস্থ হন, হাইকোর্ট তারপরে যা বলে সেই মতোই উনি কিন্তু করে থাকেন। এটা আমি বরাবর দেখে এসেছি যে টাইমটা কলকাতা হাইকোর্ট দিয়ে দেয় তার ঠিক কয়েক মিনিট আগে প্রোগ্রামকে শেষ করে দেন। তো সেই মতো আজকেও হয়েছে, প্রতিবাদ মিছিল হয়েছে, সময়ের মধ্যেই শুরু হয়েছিল, সময়ের মধ্যেই শেষ করা হয়েছে। বলা হয়েছিল র্যালিটা মানে করা যাবে, একটা ডিস্ট্যান্স বলে দেওয়া হয়েছিল এবং থানা থেকে দুশো দুশো মিটার দূরে শেষ করতে হবে, থানাতে চার পাঁচজন যেতে পারবেন। তো ওনারা সেই মতো করেই সবটা করেছেন। তবে আরও অনেক মানুষেরই ইচ্ছে ছিল এই যে প্রতিবাদ কর্মসূচি তাতে সামিল হওয়ার, কিন্তু যেহেতু একটা লিমিটেশন ছিল, সংখ্যা বেঁধে দেওয়া হয়েছিল, সবাই অংশ নিতে পারেননি, আর ওনারাও হাইকোর্টের নির্দেশের বাইরে যাননি। তো যাই হোক দর্শক, আসলে কিছু করার নেই না, পুলিশ এখানে মানে বাধা দেয়, ওনারা কোর্টে যান। এখন যদি কোর্টের অর্ডারকে ভায়োলেট করেন তাহলে তো সব দরজা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য ওনারা চেষ্টা করেন হাইকোর্টের নির্দেশ অনুযায়ী চলার। তবে প্রতিবাদ কর্মসূচি ওনারা যে করবেন বলেছিলেন সেটা করে দেখিয়েছেন, সেটা করে দেখিয়েছেন। পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু বাধা থাকলো না, হাইকোর্ট অনুমতি দিয়েছিল, তো সেই মতোই র্যালি হয়েছে। কিন্তু দর্শক, আজকে শুভেন্দু অধিকারী যেসব কথাগুলো বললেন বা যেসব তথ্য দিলেন তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং আমরা লিঙ্কটা কোথাও খুঁজে পাচ্ছি এখন, যে কেন মুখ্যমন্ত্রী এই ঘটনার তিন দিন চার মানে তিন দিন চার দিন হয়ে গেল, তারপরেও কেন উনি ঘটনাস্থলে যাননি, কেন এই বিষয়টাকে জাস্ট একটা ছোট্ট একটা ইস্যু বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী যেটা আজকে ছবি আকারে একেবারে মানে ওনারা রাস্তাতে নিয়ে বের হয়েছিলেন, যদিও গতকালকে আমার কাছে এই ছবিটা এসছিল, যেটা আপনারা দেখলেন, এটা আসলে উনি কি করে যাবেন, উনি কি করে যাবেন আনন্দপুরে ওই ঘটনাতে? ওই যে সংস্থা ওয়াও মোমো, যে একটা সংস্থা কোম্পানি, তার কর্ণধার একজন, তিনি তো সঙ্গী ছিলেন, সাথী ছিলেন স্পেনে যখন উনি ওই সফরে গেছিলেন বাণিজ্যিক কি শিল্প বিনিয়োগ টানার জন্যে, বিজনেস সম্মেলন হবে কলকাতায়, উনি ওখান থেকে সব ইনভেস্টারকে টেনে আনবেন, তো সেই জন্য এখান থেকে কিছু মানে প্রতিনিধি আর কি যারা বিজনেস করেন তাদের একটা টিমকে নিয়ে নিয়ে গেছিলেন না, তো সেই টিমে তো ছিলেন ওই মালিক। এই যে এই যে এই ছবিটা কোত্থেকে পাওয়া গেছে জানেন দর্শক? এটা হুট করে আসা ছবি না, ওই ব্যক্তি নিজেই সেই সময় পোস্ট করেছিলেন। ওই ব্যক্তি যিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়েছিলেন, দেখুন এই যে সাগর যে দারিয়ানি দারিয়ানি উনি নিজে পোস্ট করেছিলেন গর্বের সঙ্গে যে এরকম আমি এই টিমের সঙ্গে থাকতে পেরে অমুক পেরে, মানে মাদ্রিদে যে গিয়েছিলেন বলে খুব ফলাও করে বড় করে পোস্ট করেছিলেন ছবিটাকে দিয়ে। এখন সেই ছবি সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, এই অংশটা কেটে নিয়ে উনি নিজে, দেখুন না ওনার নিজের পোস্ট, ওই ব্যক্তির নিজের পোস্ট, সাগর, সাগর নামে, সাগর যে দারিয়ানি, ওনার নিজের পোস্ট। তো সঙ্গী, সফর সঙ্গী ছিলেন, সফর সঙ্গী মানে তো সহজে হওয়া যায় না, নিশ্চয় খুব কাছের হতে হয়। তো কাছের লোকের মানে গোডাউনে বা তার সংস্থার এতে কাণ্ড ঘটেছে, তো সেখানে মুখ্যমন্ত্রী কি করে যাবেন, কি করে যাবেন, সেই জন্যই যাননি। মানে আরও অনেক কারণ থাকতে পারে, আরও অনেক কারণ অনেকে বলছেন যে ওখানে আসলে সংখ্যালঘুরা কেউ মারা যাননি না, ওখানে অন্য অংশের লোকেরা মারা গেছেন, ফলে সেই দায়টা নেই, ভোটের দায়টা নেই, সেই জন্য হয়তো যাননি। কেউ বলছেন ক্ষোভের কারণে যাননি, হ্যাঁ, এই নানান সব কথা উঠছে। কেউ বলছেন যে এটাকে ছোট ইস্যু বলে চাপা দিয়ে মানে উনি গেলে হাইলাইট হবে সেই জন্য যাননি। কিন্তু তার মধ্যে এটাকেও ভাবতে হবে, এটাকেও ভাবতে হবে, এটাও কিন্তু একটা লিঙ্ক, যে সফর সঙ্গী খুব কাছের, মালিক পক্ষ খুব কাছের, সবারই তো ইচ্ছা হয় না, দেখুন টুকটাক যারা বিজনেস করেন সবারই তো ইচ্ছা হতে পারে না যে যাই বিনা পয়সায় ঘুরে আসি। সবাই চান্স পাবেন নাকি? সবাই চান্স পাবেন। আর সবাই অবশ্য আবার এমন মানুষ আছেন যারা এগুলো পছন্দই করেন না, বিজনেসম্যান তারাও আছেন। তো যাই হোক, উনি গেছেন বা ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, উনি গেছেন বা ওনাকে নিয়ে যাওয়া হয়েছে এবং ওনার জন্য ওনারা ওখানে গিয়ে বলার চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গ দারুণ দারুণ গো, চলুন না চলুন না, হেভি ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, হয়তো বলেছেন টলেছেন। তো সবই ওই একে অপরের একে অপরের জন্য যাওয়া, তো খুবই ভালো সম্পর্কের। তো সেখানে কি করে উনি যাবেন? এখানেই শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন যে যেটা শুনছি যে যে গোডাউন, যে গোডাউনটা গোডাউনটা অন্য লোকের, সেখানে উনি ব্যবহার করতেন বা করতেন, তো তাদের অ্যাকশান এ হচ্ছে বা যারা এখানে ম্যানেজার আছেন তাদেরকে ধরা হচ্ছে, কিন্তু মালিকের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? মালিক জানেন না কোথা থেকে কি হচ্ছে? মালিক জানেন না? তো মালিককে যিনি ওই রকমভাবে একটা পরিকাঠামোর মধ্যে নিজের ব্যবসা করছিলেন, তো তিনি জানতেন না, তো তাকে কেন গ্রেপ্তার করা হবে না? মালিককে কেন গ্রেপ্তার করা হবে না? ম্যানেজার অমক তমককে ধরে ফেললাম, ম্যানেজার ধরে ফেললাম, ম্যানেজাররা কি চাইলে কি সব কিছু হয় নাকি? যদি ম্যানেজার বলেন যে এই গোডাউন চলবে না, মালিক পক্ষ কি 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 বলবেন? মালিকের লোকেরা আরে চালিয়ে নাও না, চালিয়ে নাও না। ম্যানেজাররা অনেক সময় বলে থাকেন না এখানে তো সমস্যা আছে, সব বৈধও নেই, আরে কিছু দিয়ে দাও না লোকেদেরকে, পুষিয়ে দাও না, এটা মালিক পক্ষ করে থাকে। তো তার তিনিও দেখেন যারা মালিকে আছেন যাতে কম পয়সায় বিষয়টা হয়ে যায়, তাহলে আমার মুনাফা বেশি হবে। তারপরে আর কে কী করবো, আমাকে মুখ্যমন্ত্রী আমার কাছের, আমি তার সফর সঙ্গী হই বিদেশে গেলে, সুতরাং আমার কে কী করবে, এই জায়গা থেকে ওনারা করেন। আর ফলে যারা কর্মী যারা কর্মী আছেন নিচু স্তরে, তারাও জীবনে ঝুঁকি নিয়ে কাজ করেন, কাজ কাম নেই, চলো করে দিই, মালিক বলছে কি আর করবো, পরে যা দেখা যাবে। তো এখন আর কি দেখার আর কিছু নেই, সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে যায়, এতগুলো প্রাণ চলে গেছে। কাঁদতে কাঁদতে দেখছেন পরিবারগুলোর কি অবস্থা, সব গরিব ঘরের সব ছেলে, তারা এসছিলেন এখানে কাজ করছিলেন, কাজকাম তো নেই, যা পেয়েছেন করছেন, ওইরকম একটা যৌতুকগৃহের মতো একটা অবস্থা, গোডাউন, সেখানে সেখানেই তারা থাকতেন, এ করতেন, কোনো নিরাপত্তা ছিল না, থাকতে বাধ্য হতেন, কিছু করার নেই। আজকে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেল, মুখ্যমন্ত্রী টুক করে অল্প একটা ছোট্ট ভাষণ দেখলাম দিলেন সিঙ্গুরে, আমার এরকম বন্ধুরা এরকম ঘটনাটা ঘটে গেছে, হ্যাঁ দশ লক্ষ করে দিচ্ছে, দিচ্ছে মানে কি ওই সংস্থা দিচ্ছে, ওনার সরকারের কোনো কথা না। আর দ্বিতীয়ত দশ লক্ষ টাকার তো বিরাট কি একটা জীবনের জন্যে। আর মুখ্যমন্ত্রী বলছেন, আমি বলেছি পুলিশকে সিভিক ভলেন্টিয়ারের যদি চাকরি দেওয়া যায়, সিভিক ভলেন্টিয়ারের চাকরি মাসে ন হাজার টাকা তারা তারা আবার কেটে নেয়, এই হচ্ছে ব্যাপার। মানে এতটা তুচ্ছ তাচ্ছিল্য কিসের জন্যে? আর কেন আপনি যাবেন না, কেন আপনি ব্যবস্থা নেবেন না, কেন মালিককে ধরবেন না যে কি করে কারবার চলতে পারে? তারপরে লাইসেন্সের তো প্রবলেম তো রয়েছে, সেটা তো শুভেন্দু অধিকারী বলছেন, লাইসেন্সের সব প্রবলেম, সব লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে, ফায়ারের লাইসেন্স এভরিথিং সব দিয়ে দেওয়া হয়েছে।
আর ওখানে যারা দায়িত্বে আছেন এমএলএ, এমএলএ স্বামী নাম তো বলছেন শুভেন্দু অধিকারী, সব দলিল নাকি উনি হাতে পেয়েছেন, সব কারবার সব মাসোয়ারা সিস্টেমে টাকা পয়সা দিয়ে সব অবৈধ কাজ কারবার করানো হতো তাদের সুবিধার্থে, তাদের পকেট মোটা করতে জলাজমি ইত্যাদি বুঝিয়ে, জলাজমি বুঝিয়ে এইসব করা হতো। তারা শুধু পকেট মোটা করে গেছেন আর মানুষের জীবনকে বিপদের বিপদের মধ্যে রেখে দিয়ে গেছেন। এখন বিপদ ঘটে গেছে, ব্যাস, যার গেল তার গেল। এখন দিদি বলছেন সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেবো, ভাবুন দর্শক। আর অন্য জায়গায় কিছু ঘটলে বিরাট একেবারে আধিক্যতা হুমড়ি খেয়ে পড়া, একে পাঠাচ্ছেন তাকে পাঠাচ্ছেন, আর ঘরের পাশে একটা ঘটনা ঘটছে, একবার যেতে পারলেন না মুখ্যমন্ত্রী, একবার যেতে পারলেন না। আসলে ওই যে যাবেন কি করে, গেলেই তো প্রশ্ন উঠবে কোম্পানিকে, কোম্পানি অমুক কি, হয়তো এই ছবিটাও মানুষ এবার দেখাতে শুরু করবেন উনি গেলে, শুভেন্দুরা যেমন এখন দেখাতে শুরু করছেন, উনি গেলে হয়তো ওনাকে দেখানো শুরু হতে পারে, এই তো দিদি আপনার সামনে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, এই তো সামনে রেখে কাছের করে নিয়ে চলে গেলেন সফর সঙ্গী মাদ্রিদে, স্পেনে, আর আপনি এখানে কী করতে এসছেন, যান ওনাকে আগে ধরুন। এই প্রশ্ন মানুষ তুলতে পারেন। তো নানান প্রশ্ন উঠতে পারে, কারণ মানুষ তো খোঁজ খবর রাখেন না, মানুষ তো খোঁজ খবর রাখেন না। তো ফলে দর্শক, ওনার না যাওয়ার পেছনে অনেক কারণের মধ্যে আমার মনে হয় এটাও একটা কারণ। তবে যাই হোক, উনি যান বা না যান সেটা আমি জানি না, বা সেটা ওনার ব্যাপার, মানুষ তো যেটা বোঝার সেটা বুঝছেন। কিন্তু শুভেন্দুরা বলছেন মালিককে গ্রেপ্তার করতে হবে, মালিককে গ্রেপ্তার করতে হবে, শুধু কর্মীদের কয়েকজনকে গ্রেপ্তার করে দেখো আমরা বিরাট ব্যবস্থা নিচ্ছি, এটা হতে পারে না। মালিককে গ্রেপ্তার করতে হবে। আর যারা তোলা নিয়েছেন মাসে মাসে, পকেট মোটা করেছেন, পলিটিক্যাল পার্টি বা পুলিশের যে হন না কেন, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। এই দাবিটা ওনারা তুলেছেন, কিন্তু দাবি তুললেই কি সবটা হবে? সবই তো ওনার ইচ্ছে। তবে যাই হোক, আবারও বলছি, সময় তো খুব বেশি নেই, দু মাস বাকি আছে ইলেকশন পর্ব মিটতে, আর এই ঘটনা টাটকা হয়েই থাকবে ততদিন পর্যন্ত। তো এইগুলোকে সব নোট করে রাখতে হবে এবং নথিভুক্ত করে রাখতে হবে। যদি পুলিশের, যদি দিদি ব্যবস্থা না নেন, মালিক পক্ষের বিরুদ্ধে নথিভুক্ত করে রাখতে হবে, কেস নথিভুক্ত করে রাখতে হবে, সব হিসেব সুদ আসলে একটা সময় পরে বুঝে নিতে হবে। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে, বলুন তো যে ছবিটা সামনে এসছে এই ছবিটা কি ইঙ্গিত বহন করছে? ওনার না যাওয়ার পেছনে এটাও কি কোনো কারণ হতে পারে? দর্শক যা বলার বলবেন, বাকি আরও যদি অন্য কিছু বলার থাকে, এবং নজর রাখবেন Arambagh TV তে।